হ্যালো এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। নতুন একটা ছোট ব্লগ শেয়ার করতে যাচ্ছি। রান্নাবান্নাটা থাকছে, আরও থাকছে ছোটোখাটো কাজকর্ম। আশা করছি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকেন। আর প্রথমেই বলে নিচ্ছি আজকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর যদি পারেন একটা ছোট্ট কমেন্ট করবেন। তো যাই হোক, সকালবেলার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঘুম থেকে উঠে যখন এই দিকটা দেখলাম খুবই শান্তি লাগছিল। প্রতিদিনই তো সেম দৃশ্য দেখি, কিন্তু আজকে সুন্দর রোদ ছিল, তাই বরফগুলা চকচকে মনে হচ্ছিল। বাহিরে তো ঠান্ডা, তারপরও এই সুন্দরটা দেখে ঘরের মধ্যে আমার সময় কাটে। এই জিনিসটা আমার প্রথমবারের মতো কেনা হয়েছে। এটাকে কে কিভাবে চিনেন আমি জানি না, কিভাবে খায় সেটারও আমার কোনো ধারণা নেই। যেহেতু এখন অনলাইনে আমাদের কম বেশি থাকা হয়, অনেক ভালো কিছু দেখি, তো ওই ভালো কিছুর মধ্যে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই বলছিলেন এটা নাকি অনেক ভালো স্বাস্থ্যের জন্য। ইদানিং না খুব মনে হচ্ছে স্বাস্থ্য সচেতন হয়ে যায় অনেক বেশি। আসলে বয়স হচ্ছে তো, বয়সের কারণে এখন মনে হচ্ছে স্বাস্থ্যই সকল সুখের মূল। আগে এই কথাটা একদমই বিশ্বাস করতাম না, বড়রা যখন বলতেন মানতেও চাইতাম না, বলতাম যে কি একটা কষ্টের মধ্যে রাখার জন্য আমাদেরকে এগুলা বলছে। যাই হোক, আমি এটার প্যাকেটটা দেখে নিয়ে নিলাম। এটা ফ্ল্যাক্সিড সম্ভবত, বাংলাতে মেবি তিসি বলে, আমার সঠিক জানা নেই, যদি ভুল হয়ে থাকে জানিয়ে দিবেন প্লিজ। তো এটা খেতে গেলে কেমন জানি লাগে, এটার উপরের যে খোসা বা আবরণটা অনেক শক্ত, মনে হচ্ছিল এটা হজম হবে না। তো আমি হালকা একটু গরম করে, জাস্ট গরম করলাম আর কি, তারপর ঠান্ডা করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। ভেবেছিলাম জারে দিয়ে দিব একসাথে, বড় যে ব্লেন্ডার মেশিন আছে ওটাতে, তো ওটাতে আর দিলাম না, ওই যে কষ্ট লাগে, অল্প করে নিলাম। আমি এখানে হাফ করেছি। আমি ভাবছি এটা দই বা সালাদের সাথে আমি খেয়ে নিব, দেখি আসলে বলতে পারি না। যাই হোক, ওইটা গুছিয়ে রাখবো রাখবো করে কয়েকদিন হয়ে যাচ্ছিল, তো মোটামুটি গোছানো শেষ। তারপর আমি সবজি কেটে নিলাম। এটা হচ্ছে মূলা। তো মূলা এনেছি বিশাল বড় একটা। তো আমি চাই না মূলা আর চিকেন দিয়ে বা মাংস দিয়ে রান্না করতে, আমার মন চাচ্ছিল আমি একটা ঝোল ঝোল করে সবজি করি। আমি জানি না আপনারা খান কি না, মসুরের ডাল দিয়ে মূলা খেতে কিন্তু ভালোই লাগে যদি মূলাটাকে চিকন চিকন করে কাটা হয়। আর মসুরের ডালের সাথে আমি আবার একটু কিডনি সিড সেটাকেও সেদ্ধ করে এখানে দিয়ে দিলাম। এটা আমার জন্য সিমের বিচির মতো ওইরকম আর কি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে প্রথমবার অনেক দিন পর আমি সাদা ভাত, যেটা মানে বাসমতি রাইস, সেটা রান্না করছি। রাতে আসলে সাদা রাইসটা একদমই খাওয়া হয় না।
আজকে অনেক দিন পর আমি রাতে রান্নাবান্নাটা একটু হেভিভাবেই করছি, অর্থাৎ মূল রান্নাবান্না করছি আর কি। কেমন জানি লাগে, সকালবেলা বাচ্চারা থাকে না, তারপরও আমরা দুজনে কথাবার্তা বলতে এই সেই করতে করতে মনে হয় যে কি চোখের পলকে দিনটা চলে যায়। তো তখন এনার্জিও পাই না, রাতে যেন সব এনার্জি আমাকে চেপে ধরে। তো যার কারণে আমি রান্নাটা শুরু করে দিলাম, যদিও বা এখন ওভাবে রান্না করি না, যেহেতু মেয়েকেও দেখতে হয়। তো যাই হোক, আজকে আমি কাটা মশলা দিয়ে রান্না করছি। অনেকের কাছেই শুনছি কাটা পেঁয়াজ রসুন দিয়ে মাংস রান্না করলে নাকি অনেক মজা হয়। তো আমি মাংস বলতে আমি মুরগির যে কলিজা ঘিলা ওগুলো আছে, ওগুলাকে ভালো করে একটু কাটা পেঁয়াজ রসুন এগুলা দিয়ে মেখে সরাসরি একটু তেল দিলাম, তারপর গরম করে তেলের উপর ছেড়ে দিয়েছি। তো এই রান্নাটা এভাবে খেতে অতটা ভালো লাগবে না মনে হচ্ছে, কিন্তু সবাই অনেক ভালো বলে। তাছাড়া আমি সবার মতো না, আমি একটু ডিফারেন্টভাবে পরে আবার একটু প্রসেস করব। তো যাই হোক, ওইদিকে যে মূলা দিয়েছিলাম, মূলাটা এখন নেড়ে চেড়ে দিই। তো মূলার সাথে অল্প যে সবুজ দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানকার যে স্যালারি একটা সবজি পাওয়া যায়, সেটা থেকে আমি 2-3টা ঢাল একটু চিকন চিকন করে কেটে দিয়েছি। এই সবজিটা এখনও পর্যন্ত আমার বাচ্চারা পছন্দ করে না, তবে এটার স্মেলটা না আমার কাছে আমাদের দেশি যে থানকুনি পাতা ওই টাইপের একটা স্মেল লাগে, আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তো যার কারণে যেহেতু একটু স্মেলযুক্ত, তাই আমি অল্প একটু দিয়েছি। অল্প অল্প করে মিশিয়ে দিতে দিতে একটা সময় বাচ্চারা পছন্দ করবে। তো লবণটা টেস্ট করে দেখছিলাম, দেখলাম যে কি লবণ ঠিক আছে, তবে মনে হচ্ছিল হলুদের পরিমাণটা আর একটু কম হলে ভালো হতো। আসলে হলুদটা আমি অতটা দিতে চাই না, তারপরও মাঝে মধ্যে 19-20 হয়ে যায়। তো নামানোর আগ মুহূর্তে আমি কাঁচামরিচ দিয়ে আর 2-1 মিনিট ঢেকে রেখে তারপর সুন্দর করে রসুন দিয়ে বাগার দিয়ে দিয়েছি। এই রান্নার সবচাইতে বড় মানে জিনিস হচ্ছে এই সুন্দর করে বাগার দেওয়াটা। বাগারে কিচ্ছু না, জাস্ট রসুন দিয়ে একটু তেলটা বাড়িয়ে দিয়ে বাগারটা দিলে অসাধারণ লাগে। তবে এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে রসুনের কালারটা যাতে একেবারে খয়েরি হয়ে যায়, মানে ব্রাউন কালার, একটু ডিপ ব্রাউন হতে হবে আর কি। এইভাবে করে বাগারটা না দিলে ওই যে তরকারির যে আসল টেস্ট সেটা পাওয়া যাবে না। যাই হোক, অনেক দিন পর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজছি। যে এই যে এইদিকে আবার বাগার রেডি করছি চিকেনের এই কারিটার জন্য। এটাতে মুরগির কলিজা, ঘিলা, ছোট ছোট পিস ওগুলা দিয়ে আমি একটা ঝাল ঝাল করে ভুনা করেছি। তো সবজি একটু নরম মানে নর্মাল গরম হলে ভালো লাগে, তাই আমি নিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এখানে কোনো চিংড়ি মাছ কোনো কিছুই নেই, জাস্ট মসুরের ডাল আর সেই সাথে কিডনি সিড দিয়ে রান্না করে নিলাম। লাস্টে বাগারটা দিয়েছি। এটা খেতে খুবই ভালো হয়। তো যারা সবসময় রান্না করেন বা পরিচিত তারা তো জানেন, আর যারা মূলাটা পছন্দ করেন না বা কম খেতে চান, তারাও এভাবে সবজি করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ফাইনালি আমার রান্নাবান্না শেষ। ডিমটা সবার লাস্টে ভেজে নিচ্ছি গরম গরম। আজকে ডিম ভাজি দিয়ে ভাত খাওয়া হবে। রাতে আমাদের ভাতটা খুব কম খাওয়া হয়, তার মাঝে আজকে প্লেন সাদা ভাত। তো অন্য সময়তেও একটু ব্রাউন রাইস বা লাল চালের ভাত যেটা বলে সেটা খাওয়া হয়। তো যাই হোক, আমার বাবাটাকে আমি বলছিলাম খাও, ভালো লাগবে। ও তো মাথা টাথা গরম করে ফেলছে, আমি ভেজিটেবল খাবো না, তাও এটা। ও যে মূলা বা মূলাতে যে স্মেল ওটা এখনও বোঝে না, ভেজিটেবল এটা পছন্দ না, এটা টেস্টি না। তো আমি যখন একটু সুন্দর করে মেখে দিচ্ছিলাম, দেখলাম যে কিনা মাশাআল্লাহ খাচ্ছে। চিকেন আছে, বাট আমি দিচ্ছি না, কারণ ওটা তো প্রায় খায়। তো সবজি দিয়েও খাওয়াটা শিখুক, মাঝে মধ্যে একটা তরকারি দিয়েও খেতে হবে। এই জন্য সব ধরনের অভ্যাস আমার কাছে মনে হয় ছোটোবেলা থেকে একটু একটু করে পরিচিত করা উচিত। আর আমার ওই যে মা যান, না খেয়ে খেয়ে উনি ভালো থাকবে, উনি দেখবে সবাই কে কী করছে, ওই এখনও মেবি ময়লা মুখে দিচ্ছে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। ভালো লাগলে আজকের ব্লগটিতেও একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। কথা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।